ওই যে ওই গাছটা পরিষ্কার করে রাখো। মা, এটা খেয়ে নিন।
উফ, প্রতিদিন তোর এই ভালোবাসার অত্যাচার আমার আর সহ্য হয় না।
সহ্য না হলেও কিচ্ছু করার নেই, আমার হাত থেকে কেউ কোনো নিস্তার পাচ্ছে না।
কে চায় তোর হাত থেকে নিস্তার? যেভাবে এই সংসারটাকে ভরিয়ে রেখেছিস, তোর হাতে থাকা মানে তো স্বর্গে বাস করা রে মা।
আমি আর কই ভরিয়ে রাখতে পারলাম মা। মা, আমি ওইদিকে কাজটা দেখে আসছি।
অকি, তুই এখন সাজগোজ করতে আসোস? তোর ভাই না বাইরে অপেক্ষা করতে আছে।
এই তো আরেকটু ভাবি।
তুই যা করতে আসো, যেদিন তোর বিয়ে হইবে, বাচ্চা হইবে, সেদিন দেখ মনে তোর এসব রং ঢং কমে যায়।
ভাবি, বাচ্চা হওয়া তো দূরের কথা, আমি তো কখনো বিয়েই করব না।
আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন। আমার ব্যথার পূজা হয়নি সমাপন। আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস গেলে করব নিবেদন।
আয় আয়, এটাকে আমি চিরদিনের জন্য শূন্য দেখতে পারবো, কিন্তু তোর চোখের কান্না তো আমি দেখতে পারবো না মা। তুই ভালো করে জানিস আমি সেই মা না যে বংশের উত্তরাধিকারের জন্যে প্রাণপাত করে।
আমি যদি বিয়ে করিও কোনোদিন, তোর মতো এরকম তেল মশলা ছাড়া হয়ে যাব না।
তোমার ভাই যে ব্যবসা বাণিজ্য করতে আছে, এই যে টাকা পয়সা কামাইতে আছে, হ্যাঁ দেশে কেডা?
দেখাবো, আমি তোমাদেরকে ঠিকই দেখাবো। আমি একদিন ধনী হয়ে তোমাদেরকে দেখাবো।